আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপাত দৃষ্টিতে এটিকে আপনাদের কাছে রং তামাশা বলে মনে হতে পারে, কিন্তু রং তামাশা হলেও এই বিষয়বস্তুগুলোর সামাজিক গুরুত্ব অনেক অনেক বেশি। আপনি যদি কালো জাদুর কথা বলেন, গিয়ে দেখবেন এই বাংলাদেশের সবচেয়ে সাহসী মানুষটি, তাকেও যদি কালো জাদুর ভয় দেখান, তিনি ভয় কম্পমান হবেন। বাংলাদেশে জিন এবং ভূত এগুলোতে বিশ্বাস করে না এরকম একটি লোকও খুঁজে পাবেন না। উপরে উপরে বলে যে আমি জিন ভূত বিশ্বাস করি না। ভালো কথা, রাতে 12টার সময় আপনি তাকে বলেন তো যাও তো কোনো কবরস্থানে গিয়ে বসে একটু মৃত ব্যক্তির সঙ্গে অন্ধকারে কথাবার্তা বলে আসো বা একটু দোয়া দরুদ পড়ে আসো, পিটিয়েও নিতে পারবেন না। কোনো একটা বাড়িতে, ধরুন একটা গ্রামে একটা বাড়ি, চারদিকে কেউ নেই, বনের মধ্যে একটা বাড়ি, একজন সাহসী মানুষকে বলেন যে আজকে পূর্ণিমার না, আজকে অমাবস্যার রাত, তো ওই বাড়িতে তুমি একা থাকবা, মধুপুর জঙ্গলে, সুন্দরবনে বা অন্য কোনো গহীন অরণ্যে, সিলেটের একটা পোড়া বাড়ি, পোড়ো বাড়ি যেটিকে বলা হয়, 10-15 বছরের, 20 বছরের, 30 বছরের, 100 বছরের পুরনো একটা বাড়ি, চারপাশে চামচিকা আছে, ঘরের মধ্যে সব কিছু পুরনো হয়ে গেছে, জমিদার বাড়ি, এক রাত্রে থাকতে বলেন। তখন দেখবেন যে আব্বা আব্বা করে কিভাবে ভূতের ভয়ে সেই লোক চিৎকার করে। এই ঢাকা শহরে ধানমন্ডির মতো জায়গাতে, গুলশান বনানীর মতো জায়গাতে দেখা যাচ্ছে বড় বাড়ি, 4000 স্কোয়ার ফিটের একটি বাড়ি। এখন স্বামী স্ত্রী থাকে, স্বামী মারা গেছে বা স্ত্রী মারা গেছে, ঘরে তেমন কোনো লোক নেই। এখন সেই বয়োবৃদ্ধ মানুষটি যে কিনা যে কোনো সময় মরে যাবে, 80 বছর বয়স, সেও জিনের ভয়ে ভূতের ভয়ে তার রুমে সে ঘুমাতে পারছে না, বাইরে থেকে লোক আনছে এবং নিজে খাটের উপর ঘুমিয়ে কাজের লোককে সে নিচে ঘুমিয়ে রেখেছে। এই হলো জিন ভূতের সত্যিকার অর্থে ভয়। তো সেই জিন ভূতের যে ভয়, সেটি এখন আওয়ামী লীগের রাজনীতির উপর ভর করেছে। হঠাৎ করে আওয়ামী লীগ কেন মানুষের মনে এত আতঙ্ক জাগাচ্ছে? কেন কথায় কথায় আওয়ামী লীগকে নিয়ে এত আলোচনা করতে হচ্ছে? আওয়ামী লীগকে ভারতে গিয়ে কালো জাদু শিখে ফেলল? ভারতে আপনারা জানেন যে এই আধুনিক যুগেও কামরূপ কামাখ্যা আসামে, তো আমরা ছোটকাল থেকে জানতাম যে অনেক লোক সেই কেবলমাত্র জাদুবিদ্যা শিক্ষা করার জন্য তারা আসামের কামরূপ কামাখ্যাতে চলে যেত। কেন যেত? এর কারণ হলো মানুষ পরিশ্রম করতে চায় না, তারপরে ঝাড় দিয়ে ফুঁক দিয়ে সে অনেক কিছু অর্জন করতে চায়, এবং এখানে প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই ছিল অন্যের আকর্ষণীয় ধনসম্পদ, বাড়ি, গাড়ি এবং সুন্দরী রমণী, এগুলো হাসিল করার একটা লোভ এবং লালসা। তো গ্রামের যে যুবকটি দেখতে অত সুন্দর না, দরিদ্র, তার হয়তো মিয়া বাড়ির কোনো মেয়েকে পছন্দ, তালুকদের বাড়ির কোনো মেয়েকে পছন্দ। এখন জিন্দিগিতে তো তার প্রেম পাওয়া সম্ভব নয়, প্রস্তাব দিলেই তো তার জীবন চলে যাবে। তখন সে মনে মনে চিন্তা করতো যে ইস, যদি একটু কালো জাদু বা একটা তাবিজ পেতাম, একটা মাদুলি পেতাম, যেটা আমি হাতে করে ওই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তালুকদারের বেটি আমার পিছনে পিছনে চলে আসতো, আর তাকে নিয়ে আমি সেই যে বনের মধ্যে গিয়ে বটগাছের নিচে বৈরাগী হয়ে বসবাস করতাম। এই স্বপ্ন কোটি কোটি মানুষের সেই তারুণ্যের স্বপ্ন। আর এই স্বপ্নের মধ্যে যারা খুব বেশি লোভী, তারা এটা হাসিল করার জন্য তান্ত্রিকদের পিছনে ঘুরত। বাংলাদেশে যারা ঝাড় ফুঁক তাবিজ কবাজ করে তাদের পিছনে ঘুরতো, অনেক অনেক টাকা, বেদেদের পিছনে ঘুরতো, তারপরে যারা হাত গণনা করে তাদের পিছনে ঘুরতো। এবং আমাদের গ্রাম বাংলায় তাবিজ কবাজকে নিয়ে একটা বিরাট বাণিজ্য ছিল। আর তখনই আমরা শুনতাম যে অনেকে সেই কামরূপ কামাখ্যা গিয়ে তারা সেই জাদুবিদ্যা হাসিল করে আসছে এবং তাদেরকে গ্রামের লোকজন জমের মতো ভয় পেত। আমরা শুনতাম যে ওরা যদি বাঁশি বাজায় তাহলে কোনো মহিলা ঘরে থাকতে পারে না, পানি ছিটিয়ে দিলে কুমির হয়ে যায় ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু বড় হয়ে যাওয়ার পরও ওই আতঙ্ক কিন্তু এখনও কাটেনি। আপনারা একটু স্মরণ করে দেখেন তো যে গ্রামের যে পুকুরগুলো ছিল, বড় বড় পুকুরগুলো ছিল, লম্বা দিঘি টাইপের, কালো জল। তো আমরা বিশ্বাস করতাম যে ওই পুকুরের মধ্যে যদি ডুব দেওয়া হয় তাহলে পায়ে শিকল পরে, তারপর শেষে শিকল পরিয়ে ওখানে যে পানির নিচে যারা থাকে তারা ওই শিকল দিয়ে টেনে তাকে নিয়ে যায়, আর খুঁজে পাওয়া যায় না। এই ভয় বুড়ো বুড়ো মানুষকে এখনো পর্যন্ত কাঁদায়। মধ্যে একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কি বলবো, এই যে কার্জন হল ফজলুল হক হলের মধ্যে এরকম একটা বড় পুকুর রয়েছে। তো সেই পুকুরে কয়েক সাহসী যুবক তারা আসলো, এরকম এই শিকল, যে ওখানে কোনো শিকল নাই, আমরা ওটা পাড়ি দেব, পাড়ি দেওয়ার পরে দেখাবো কোনো শিকল নাই। পরে এই তারা পানিতে নামলো, এবং যে ছেলেটি এরকম জিদ করেছিল সে দেখা গেল কিছু দূর যাওয়ার পরে হার্ট অ্যাটাক করে ভয়ে মারা গেল এই ঢাকার শহরে। তো এই হলো কালো জাদু বা মানে জাদুটোনা বানের যে আতঙ্ক। তো সেই দিক থেকে আওয়ামী লীগ এখন তাদের বড় বড় নেতারা ত্রিপুরা আছে, আসাম আছে, নাগাল্যান্ড আছে, মিজোরাম আছে, কলকাতা আছে, দিল্লি আছে, আর অনেক জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখন তারা যে কামরূপ কামাখ্যা গিয়ে কালো জাদু শিখছে না, আর সেই কালো জাদুর প্রভাবে আমাদেরকে ভয় দেখাচ্ছে না, এই কথাটা আপনি আমি কি করে বুঝবো? এই কারণে আমরা তো এখন আওয়ামী লীগকে ভয় পাচ্ছি। যে আওয়ামী লীগ আজ থেকে 6 মাস আগে এটা মিছিল করাতে দূরের কথা, কোনো কিছু করতে তারা সাহস পেত না, উল্টো এখন তারা একটার পর একটা ঝটিকা মিছিল করে যাচ্ছে, আর আমরা তাদের ভয়ে থরথর করে কাঁপছি। আমাদের পুলিশ ভয় পাচ্ছে, আমাদের মিলিটারি ভয় পাচ্ছে, মানে কে না ভয় পাচ্ছে। তাদেরকে ঘোষণা করা হয়েছে যে 5,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে, তারপর তাদেরকে ধরা হচ্ছে না। যদি জাদু লেগে যায়, যদি হাত পা অবশ হয়ে যায়, যদি না জানি শরীরে গুটি বসন্ত উঠে যায়, এরকম নানা রকম আতঙ্ক। কালো জাদুর আতঙ্ক মানে বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার, সম্পর্ক নষ্ট হয়ে যায়, চাকরিটা যদি হারিয়ে ফেলি কালো জাদুর প্রভাবে। এরকম কালো জাদু নিয়ে যে কোনো মিথ নেই, তাই যদি না থাকে তাহলে কেন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা যাচ্ছে না, আওয়ামী লীগের আতঙ্ক কাটানো যাচ্ছে না? গ্রামের অজয় পাড়াগা থেকে শুরু করে একদম যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস, সেখান থেকে শুরু করে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে শুরু করে বিচারালয়, বিচারালয় থেকে তারেক রহমান সাহেবের লন্ডন, লন্ডন থেকে যাকে বলা হয় মগবাজারে জামাতের অফিস, জামাতের অফিস থেকে শুরু করে বিএনপির পল্টন অফিস, সব জায়গাতে শুধু ইয়া আওয়ামী লীগ, ওয়া আওয়ামী লীগ, কিয়া হুয়া, ক্যাসে হুয়া, এই জিনিসগুলো আলোচনা হচ্ছে। আওয়ামী লীগে আসবে, আসবে না, কীভাবে মিছিল করছে, এদেরকে লজ্জা শরম নাই, এদেরকে ভয় ভীতি নাই, এদের কি একটু আত্মমর্যাদা বোধ নেই? এই এত কষ্ট করে তাদেরকে তাড়িয়ে দিলাম, একটা বছর হলো না, অমনি তারা এখন সদল বলে বাংলাদেশে এসে মিছিল করছে আর উল্টোভাবে আমাদেরকে প্রতিশোধ নেয়ার চেষ্টা করছে। এই গেল কালো জাদুর ঘটনা, মানে আমাদের অন্তরের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে ফেলছে। দ্বিতীয় যেটি হলো জিন ভূত। তো জিন ভূত নিয়ে তো বহু গল্প আছে। জিনকে দেখা যায় না, ভূতকেও দেখা যায় না, তারা অদৃশ্য থেকে অসাধ্য কর্ম করে। তো জিনদের মধ্যে ভালো জিন আছে, মন্দ জিন আছে।
তো মন্দ জিনগুলো খুব খারাপ কাজ করে, ভালো জিন আছে, তারা অনেক ভালো কাজ করে। এবং এই ভালো জিনদের মধ্যে আলাদিনের যে চেরাগের দৈত্য, এরকম একটা দৈত্যও আছে। এখন এই আলাদিনের চেরাগের দৈত্যের যে গল্প, আরব্য রজনীর গল্প, এগুলো নিয়ে বড় বড় সিরিয়াল হচ্ছে এখন। শত শত কোটি নয়, হাজার কোটি টাকা ব্যয় করে ইন্ডিয়ান সিনেমাতে এই ধরনের সিরিয়ালগুলো তৈরি করা হচ্ছে। আলাদিন এবং 40, আলাউদ্দিন এবং 40 চোর, এরকম নানা রকম আরব্য রজনীর নানা রকম কাহিনী তৈরি করা হচ্ছে, মানুষ গো গ্রাসে দেখছে। এবং এই যে মহাভারতে যে সকল কল্পকাহিনী, সাপের 100টা মাথা, মানুষের 100টা মাথা, তারপরে শেষে তারা দুই হাত দিয়ে, যাকে বলা হয় দুই হাতকে পাখা বানিয়ে, পাখাও না, দুই হাত দিয়ে শুধু ঝাপটে ঝাপটে তারা আকাশ দিয়ে উড়ে যাচ্ছে রকেটের গতিতে। মহাভারতে যে সমস্ত কাহিনী রয়েছে আমরা এখন এগুলো শুনি, বিশ্বাস করি, এবং এগুলো নিয়ে যখন চলচ্চিত্র তৈরি হয় আমরা সেগুলো গোগ্রাসে দেখি। দক্ষিণ ভারতে যে সকল সিনেমাগুলো তৈরি হচ্ছে ইদানিং, আপনি গিয়ে দেখুন প্রত্যেকটা সিনেমা ব্লকবাস্টার। এবং একটা এই যে থালাপতি যে নায়ক, যিনি রাজনীতিতে আসছেন, এবং দক্ষিণ ভারতের রাজনীতিতে, তামিলনাড়ুর রাজনীতিতে চলচ্চিত্র নায়কদের একটা বিরাট প্রভাব রয়েছে। সেখানে রামচন্দ্রন ছিলেন মুখ্যমন্ত্রী, তাকে দেবতা মনে করা হতো, ভগবানের পুত্র মনে করা হতো। তার স্ত্রী এবং প্রেমিকা জয়ললিতা, তারপরে তিনি হলেন সেখানকার মুখ্যমন্ত্রী। তার মানে তাকে মনে করা হতো তিনি দেবী, সাক্ষাৎ দেবী। আর এখন ঠিক সেই জায়গাতে চলে আসছেন এই যে থালাপতি নতুন নায়ক হিসেবে, এবং তাকে কেন্দ্র করে যা হলো, তার একটা অনুষ্ঠানে এসে প্রায় 19 জন লোক পদদলিত হয়ে মারা গেলেন। তো এরকম তাদের যে চলচ্চিত্রগুলো, রামচন্দ্রন বলেন, জয়ললিতা বলেন কিংবা থালাপতি, তারা অসম্ভবকে সম্ভব করেন। অনেকটা জিনের মতো, অনেকটা ভূতের মতো দৌড়ে এসে লাফ এসে একটা লাফ দিয়ে 10তলা একটা বিল্ডিং থেকে লাফ দিয়ে তারা মানে 10 মাইল দূরের আর একটা 10তলা বিল্ডিংয়ে তারা চলে যান। এবং মানুষজন এগুলো পছন্দ করে, মানুষজন এগুলো আজকের এই আধুনিক যুগে এগুলো দেখেন এবং এটা বিশ্বাস করার কারণে কি হচ্ছে, এই থালাপতির মতো মানুষকে যদি তারা মুখ্যমন্ত্রী বানাতে পারে, তাদের আর জীবনে কোনো কষ্ট থাকবে না। এমনকি রামচন্দ্রন দীর্ঘদিন তিনি তামিলনাড়ুর রাজনীতিতে ঈশ্বর হিসেবে ছিলেন, ভগবান হিসেবে ছিলেন, এবং তার মৃত্যুতেও তিনি ভগবান হিসেবে মারা গিয়েছেন। এবং এখন পর্যন্ত গিয়ে দেখেন লোকজন ওইভাবে মনে করেন। তো এই যে জিন ভূতের যে ভয়, এই ভয় সারা পৃথিবীতে আছে। আমি অ্যাপেলের যে প্রতিষ্ঠাতা স্টিভ জবস। তো তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন এবং অনেকগুলো চিকিৎসা তিনি করেছিলেন। তো সেই চিকিৎসা তিনি ব্যর্থ হয়ে অবশেষে তিনি একটা মন্দিরে গিয়েছিলেন, হরে কৃষ্ণ মন্দির। এই যে এখন ইসকনের যে মন্দির আছে না, সেই ইসকনের হরে কৃষ্ণ মন্দির বলে, সেখানে গিয়ে তিনি দীর্ঘদিন এরকম তান্ত্রিকদের ঝাড়ফুঁকের তিনি চিকিৎসা নিয়েছেন। তো এই হলো দেখেন ইউরোপের সবচেয়ে বড় প্রযুক্তি, আমেরিকার সবচেয়ে বড় প্রযুক্তি, মানে অ্যাপেলের উপর দিয়ে তো আর কোনো প্রযুক্তি প্রতিষ্ঠান নাই, সেই প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তি তিনিও জিন এবং ভূতে বিশ্বাস করেন। আমাদের একজন ভারতীয় লোক ছিলেন, নাম হলো ভগবান রজনীশ ইশো। তো তিনি মারা গেছেন। আমেরিকার লোকজন তাকে আসলে ভগবান মনে করতেন। তিনি বারবার বলতেন যে না, ভগবান বলে কোনো কিছু নেই, আমি ভগবান তো নই, আমার কোনো ক্ষমতা নেই, কিচ্ছু নেই। কিন্তু লোকজন তাকে ভগবান মনে করতেন এবং আমেরিকাতে তার যে জনপ্রিয়তা আপনি কল্পনাই করতে পারবেন না। তো যেখানে যত বেশি প্রযুক্তি, সেখানে তত বেশি মানুষের মন মানসিকতা দুর্বল হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে যে কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ করছে, এগুলো অনেকটা জিনের মতো, অনেকটা ভূতের মতো। কোথাও থেকে লোকজন চলে আসছে, একটা ঝটিকা মিছিল করে আবার হাওয়া হয়ে যাচ্ছে, লোকজন খুঁজে পাচ্ছে না। পুলিশ, মবকারী, এনসিপি, বিএনপি, জামাত হন্যে হয়ে ঘুরছে, কোথায় দুইটা আওয়ামী লীগ ধরা যায়, কোথায় তাদেরকে একটু গণপিটুনি দেওয়া যায়, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ অসহায়ভাবে তারা আবেদন জানিয়েছে জনগণের কাছে যে আপনাদের কাছে যদি কোনো খোঁজ থাকে কোথাও আওয়ামী লীগ আছে আমাদেরকে জানান। কোনো হোটেল যদি আওয়ামী লীগের লোকজন খায়, কোনো হোটেলে যদি আওয়ামী লীগের লোকজন বসবাস করে, সেই তথ্য দেওয়ার জন্য মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সেখানে নোটিশ জারি করা হয়েছে। সিলেটের একজন পুলিশ কর্মকর্তা, পুলিশ কমিশনার, তিনি অফিসিয়াল অর্ডার ইস্যু করেছেন আগামী এতদিনের মধ্যে আওয়ামী লীগের কোনো লোককে বাড়িতে থাকতে দেয়া যাবে না। এই জাস্ট ভাইরাল হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগ তো থামছে না, আওয়ামী লীগ থামছে না, আওয়ামী লীগ শুধু কাজ করেই যাচ্ছে। তাহলে কি আওয়ামী লীগের লোকজন জিন হয়ে গেল, ভূত হয়ে গেল? তারা কি কালো জাদু শিখে নিজেরা অদৃশ্য হয়ে গেল, অনেকটা সেই মিস্টার ইন্ডিয়া সিনেমার মতো? নাকি তারা জিন চালান দেওয়া শিখলো, ভূত চালান দেওয়া শিখলো, এবং সেই ভূত চালান দিয়ে তারা একটার পর একটা অঘটন সমাজে যেভাবে ঘটিয়েছে, আর এইভাবে যদি তারা ঘটাতে থাকে তাহলে নির্বাচন যে কোথায় উঠবে, চাঙ্গে না বাঙ্গে, এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। মহান আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, রক্ষা করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।